Hello everyone, good morning সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমরা এবার বেরিয়ে পড়েছি আমার ননদের বাড়িতে যাওয়ার জন্য সকাল সকাল। তো অ্যাকচুয়ালি এখান থেকে যাব আমরা একটা জায়গায়। তো এখানে চলে এসেছি, এসে ডাইরেক্ট খেতে বসে গেছি। একটু দেরি হয়েছিল আসতে। আমাদের ফ্যামিলির সবাই এসেছি। তো খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে পড়ছি আমরা যেখানে ঘুরতে যাব ওই জায়গায়। গাড়িতে বসে পড়েছি আমরা সবাই। এই গাড়িতে আমরা কয়েকজনই আছি, আরেকটা গাড়ি আছে, ওই গাড়িতে সবাই আছে আর বাকিরা। দেখুন যাচ্ছি জায়গাটায়। খুব সুন্দর জায়গা। আসলে ফার্স্ট টাইম আমরা যাচ্ছি, চলে এসেছি আমরা আমাদের ডেস্টিনেশনে। সবাই গাড়ি থেকে নামছে। সবার সাথে ঘুরতে আসার মজাটাই আলাদা। একা একা তো আসা যায়, কিন্তু সবার সাথে আসার মজাটাই আলাদা। ওই যে সবাই নেমে পড়েছে। তো এবার আমরা যাচ্ছি। কোথায় এসছি, এই জায়গাটার নাম আপনারা সবাই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি বলবো না কোথায় এসছি। দেখেন আপনারা চিনতে পারেন কিনা এই জায়গাটা। এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছি, আবার নিচে নামবো। সিঁড়ি দিয়ে উপরে উঠছি আমরা সবাই। একটা মজার জিনিস আছে এখানে, দেখবেন। এই দেখুন এই জিনিসটা, এখানে ঘোড়া আছে। আমরা সবাই আসছি। এই উপর দিকে ফ্লাইওভারের মতো একটা আছে।
আস্তে আটো গো, আমি এরপরে জিমগা নালাত।
এটা অ্যাকচুয়ালি দেওয়া ফটোশুটের জন্য, খুব সুন্দর ফটো আসে এখানে।
তোমরা দুইজন হলো আটো।
তারা বসে আছে এখানে, খুব সুন্দর একটা বাতাস।
তুমি তোমার ফ্যামিলি লইয়া দাঁড়াও, তুমি তোমার
এই দেখুন আমরা বোটিং করতে বসে গেছি, আর আমার দিদি খুব ভয় পাচ্ছে, আমার হাজবেন্ডের দিদি। হাজবেন্ডের দিদি তো আমারও দিদি, এখানে এরা উনি খুব ভয় পাচ্ছেন।
একটু বউ, একটু বউ। না, না, আমার
ধরে বসে আছেন।
তাই আবার হাতা, তুই হাতা জানিস না? না, ভুলে গেছি।
যে আমরা সকলে যাচ্ছি, এবার বোটিং করছি।
বাবা, সাঁতার মাসে জীবনেও ভুলে না।
আমি শিখছি না কোনোদিন, তাই আমি এমনি।
দেখ কত সুন্দর জায়গা।
খুব ভালো লেগেছে এই দিনটা। এই দেখুন এই সিনারিটা কত সুন্দর, কত শান্ত একটা পরিবেশ। জলের মাঝামাঝিতে আছি আমরা সবাই।
দাদু গান গাই রে।
শান্ত, তোরা ওদিকে দেখিলা, ওদিকে দেখ।
যে আমার হাজবেন্ড হাত দেখাচ্ছে।
স্পষ্ট হয় না হেনে ক্যামেরাটা।
তো দেখ রে না তুই। তাইলে একটু দিলা জল।
এই দেখুন আমার মেয়ে ঘোড়া চড়ছে। আগে যে দেখিয়েছিলাম ঘোড়াটা, ঘোড়া চড়ছে।
এই ড্রাই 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 বাবা গো রে। এই তো, এই দে। বাবা এই সরিয়া দাঁড়া, সরিয়া সরিয়া সরিয়া।
ও একা তো বসতে পারে না, ও দিদির সঙ্গে বসছে। এই দেখুন ঘোড়া চড়ছে ও। অনেক ভালো লেগেছে এই দিনটা।
দাঁড়া,
আজকের এই দিনটা অনেক মেমোরেবল হয়। এরকম সবাই একসাথে হয় না, ঘুরতেও যাওয়া হয় না। সবাই একসাথে হয়েছে, আমরা সবাই মিলে একটা জায়গায় ঘুরতে গেছি। জায়গাটাও খুব সুন্দর। এই মোবাইলে ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে, সামনের দিকে আরো অনেক সুন্দর,
নামাইবা নামাইবা দাও, ওদিকে ঘুরাইবা দাঁড়া তো ঘুরাইয়া তুই রাস্তা খানে সামনে থাকি
নির্জন পরিবেশ, অনেক ভালো লাগে।
আমি ভিডিও করতাম।
করবা, তার রাস্তা আছে তো ঘুরাই।
ও একা একা ভয় পাচ্ছিল। তো এখানে আমরা যেখানে ঘুরতে এসেছি, এখানে একটা মন্দিরও আছে। মন্দিরটা আসলে আমরা যে টাইমে এসেছি টাইমে বন্ধ ছিল। আমরা একটু উপরে উঠে এমনিতে প্রণাম টনাম করে আসছি। আর ঠাকুরের মন্দির যদি সামনে থাকে তাহলে তো এমনি চলে আসা যায় না, তাই জন্য একটু প্রণাম করে চলে এসেছি আমরা সবাই। তো চলুন বন্ধুরা, এবারে ঘরে ফেরার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আজকের দিনটা খুব ভালো কাটলো আমার। আমি চাই সবার এরকম ভালো রোজ ভালো দিন কাটুক,
না না, গ্লাস দাও। এটার লেগে থেকে অপেক্ষা করতাম।
সবাইকে নিয়ে সময় কাটুক। ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।